সেই কবে থেকে মা জানাবুড়ির পুজো শুরু হয়েছে কারো জানা নেই। তবে রচনাবলী থেকে শোনা যায় কয়েক শত বছর আগে থেকে মা জানাবুড়ির পুজো হয়ে আসছে। মকর সংক্রান্তিতে মা জানাবুড়ির পুজো হলেও সংক্রান্তির পরের দিন অর্থাৎ পয়লা মাঘ প্রত্যেক বছর কয়েক ঘন্টার জন্য দুপুরের পর মেলা বসে। এবছরও খয়রাশোল থানার কৃষ্ণপুর ও কাঁকড়াতলা থানার হজরতপুরের মধ্যস্থলে ধান খেতে মেলাটি বসেছিল। কৃষ্ণপুর, বড়জোর, মামুদপুর, কেন্দ্রগড়িয়া সহ হজরতপুর গ্রামের মানুষেরা মেলাতে এসেছিলেন। তাছাড়াও পশ্চিম বর্ধমান জেলার কেন্দ্র ও আশেপাশের গ্রামের বহু মানুষ মেলাতে এসেছিলেন। মেলায় মাটির ঘোড়া, ফলের দোকান, মিষ্টির দোকান, তেলে ভাজা, লোহার আসবাবপত্রের দোকান সহ মণিহারি, খেলনা, নাগরদোলা, নানান ধরনের দোকানদাররা পসরা সাজিয়েছিলেন। মেলায় হাজার হাজার মানুষের ভিড় লক্ষ্য করা যায়। আজকে কয়েক ঘন্টার মেলা হলেও জানাবুড়ির মেলার আজকের দিনটির জন্য এলাকাবাসীরা মুখিয়ে থাকেন।
ঠিক বলতে পারবো না, তাও বাবা দাদুদের কাছ থেকে যেটুকু শোনা, মোটামুটি এটা 600-700 বছরের পুরাতন। আর এখান থেকে হজরতপুর, পলপই, ভবানীগঞ্জ, কৃষ্ণপুর, মামুদপুর, তারপরে কেন্দ্রা, খোট্টাড্ডি, এই সমস্ত জায়গা থেকে মানুষ আসেন মায়ের মন্দিরে।
কি মা এটা?
এটা জানা বুড়ি মা, মানে আমরা জানা বুড়ি মা নামেই পরিচিত আমাদের কাছে, কিন্তু এটা হচ্ছে দুর্গা।
আচ্ছা, এখানে মেলা বসে?
মেলা বসে এখানে।
কতক্ষণ মেলাটা থাকে?
মেলাটা থাকে ওই সকাল থেকে বসে, ওই বিকাল 5টা পর্যন্ত।
মানে সকাল থেকে লোকজন আসে না 12টা পরে আসে বেশি?
লোকজন সকাল থেকে পুজো টুজো যারা করাতে আসে তারা এই সমস্ত মানে সকালে আসে, আর এমনি 12টার পর থেকে মোটামুটি খাওয়া দাওয়ার পর থেকে মেলাটা জমে।
আচ্ছা,
ওই 2টো থেকে।
আমাদের এই যে জানাবুড়ির মেলা, এটা প্রাচীনত্ব সম্বন্ধে আমাদের খুব বেশি জানা নাই, তবে আমরা আমাদের বাপ ঠাকুরদার মুখে শুনে এসেছি যে এই মেলা, তারাও সঠিক সময় বলতে পারবেন না যে কতদিন ধরে মেলাটা চলে আসছে, তারাও জানেন না। মানে আমাদের আনুমানিক আর কি যে অনেক বছরের পুরনো। আর এই মেলাতে আমাদের এই আশেপাশের কেন্দুড়ে, ভীমগড়, এই ভীমগড় বলছি আপনার রসিদপুর, রতনপুর, তারপরে আপনার কৃষ্ণপুর, কেন্দ্রা, মামুদপুর, হয়রতপুর, ভবানীগঞ্জ, এমনকি নদীর ওই পাড়ের মেটেল ধাওড়া থেকেও কিছু লোক আসে, খোট্টাডি থেকেও কিছু লোক আসে।
কি কি জিনিস বিক্রয় এখানে?
এখানে গ্রামীণ যে সমস্ত জিনিস, মণিহারি জিনিস, গ্রামীণ আপনার মিষ্টির দোকান, যে তেলে ভাজার দোকান, এইসব দোকানের খাবার নানা রকম। তাছাড়াও মেলাতে নাগরদোলা, ছোটো নাগরদোলাও আসে। একবেলা মেলা হলেও প্রচুর ভিড় হয়।
কাঠের আসবাবপত্র, লোহার দোকান।
এখানে কাঠের আসবাবপত্রও পাওয়া যায়, আপনার ঝাংড়া, কড়া, বেড়িহাতা, এইসব জিনিসও, লোহার জিনিসও পাওয়া যায়। তাছাড়া মেয়েদের শাঁখা, চুড়ি, ফিতে এইসবও আছে, বাচ্চাদের জন্য খেলনা।
খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।